এসে গেলাম রোজ করার মতো নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। নতুন ধরনের একটা রেসিপি নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, দু টুকরো করে নিয়েছি। আর এখানে এক চামচ সরষের তেল, সরষের তেলের উপরে একটু নুন ছিটিয়ে দিলাম। একটা কাঁচা আম নিয়েছি, এটা আমি ভালো মতো করে পুড়িয়ে নিচ্ছি এই সরষের তেল আর নুনের মধ্যেই। এদিক দিয়ে পোড়ানো হবে আর ওদিক দিয়ে সেদ্ধও ভালো হয়ে যাবে। আর কয়েকটা কাঁচা লঙ্কা দেব আর বেশ কিছু রসুনের কোষ দেব। একবারেই সব ভাজা হয়ে যাবে। এই চাটনিটা যারা এখনও বানাওনি ঝটপট করে তৈরি করে ফেলো। এত মজাদার চাটনি হয়তো আগে খাওনি, তো এবার আমার ভিডিও দেখে তৈরি করে নাও। খুব কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতির রেসিপি। এখানে আমি টমেটোগুলো একটু মোটা করে কেটেছি, তো টমেটোগুলো আগে উল্টো করে দিচ্ছি। আমগুলো আমি এখনই উল্টো করব না, পুরোভাবে পোড়ানো হয়ে গেলেই উল্টো করব। টমেটোর দুই পিঠ পোড়ানোর দরকার, নইলে এটা শক্ত থেকে যাবে। আর এর সঙ্গে কাঁচা লঙ্কা রসুনগুলো ভাজা হয়ে যাচ্ছে, নিজের থেকেই হচ্ছে, আমি আর নাড়াচাড়া করিনি। তো টমেটো সেদ্ধ হয়ে গেছে, উপর থেকে টমেটোর ছিলকাটা আমি বার করে নিচ্ছি। আর আমগুলো একটা চামচের সাহায্যেই আমের পালসটা বার করতে হবে। এই আমটা পুরো কাঁচা না, আম এখন পুরো কাঁচা আম পাওয়া যাচ্ছে না, আনার সঙ্গে সঙ্গে আমগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো এটা একটু হলুদ হয়ে গেছে, এটা কাঁচা আমই ছিল, হলুদ হয়ে গেছে এক রাত্রের মধ্যেই। তো পুরো কাঁচা দেখাতে পারলাম না। তো আমগুলো আমি নামিয়ে নিলাম। আর এই যে টমেটোর ছিলকাটা ছাড়িয়ে আমি টমেটোটাও বার করে নিলাম। রসুন কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেল নিজের থেকেই, এটাও আমি নিয়ে নিলাম। এই যে এরকম হয়েছে। এখন এটা আমি ঠান্ডা হতে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে আমি এই যে আমের ছিলকাটা বাদ দিয়ে দিব। এখন একটা চামচ দিয়ে মাঝখান থেকে আমের পালসটা বার করে নিব। এই যে খুব ইজি এটা বার করা, একটু গরম ছিল ওই জন্য ধরতে অসুবিধা হচ্ছিল। আমি মিক্সির জারে দিয়ে দিচ্ছি।
মিক্সি জারে দিয়ে দিলাম। এখন আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর কিছু ধনে পাতা দিয়ে দিলাম। এটা পুরো পেস্ট করব না, একটু শুধু ঘুরিয়ে নিব, ব্যাস। দরদরা পেস্ট বানিয়ে নিয়েছি আমি। যেই থালাটার মধ্যে আমি প্যানের থেকে নামিয়েছিলাম ওই থালার মধ্যে আমি ঢেলে নিলাম, আলাদা করে আর কিছু নষ্ট করলাম না। মিক্সি জার থেকে আমি বার করে নিলাম। এখন আমি কয়েকটা উপকরণ দিব, দেখে নাও। এখানে স্বাদ মতো আমি রেগুলার নুন ইউজ করলাম, আর 1 টিস্পুন বিট নুন, 1 টেবিল স্পুন দিয়েছি চাট মশলা, আর হাফ টেবিল স্পুন লাল লঙ্কা পাউডার। আর এখানে অর্ধেকটা লেবুর রস দিব। যদি টকটা একটু বেশি পছন্দ করো অর্ধেকের কম দিবে। তো এখানে আমি অর্ধেক পুরো দেইনি, অর্ধেকের কমই দিয়েছি লেবুর রস। এই লেবুর রসটা টক আছে। আর কিছু কাঁচা ধনে পাতা অ্যাড করে দিলাম। আর কিছু লাগবে না, আমি এই মশলাগুলো দিয়ে মিক্সড করে দিলাম। হয়ে গেছে সুস্বাদু ঘরোয়া পদ্ধতির টমেটো কাঁচা আমের চাটনি। তো যদি ভালো লাগে লাইক শেয়ার করবে, কমেন্টস করতে একদমই ভুলবে না। এখানে কি ভুল আছে এটা যদি ধরিয়ে দিতে পারো তো খুশি হব। তো প্লিজ তোমরা কমেন্টস করবে, আর পুরো ভিডিওটা দেখে কমেন্টস করবে, লাইক করবে। আর যারা নতুন ভিউয়ার আছো তাদেরকেও বলছি, তোমরা ভিডিও দেখো, কমেন্টস করবে ভালো ভালো, আরও ভালো লাগবে। আর চিন্তা করবে না, আমিও তোমাদের চ্যানেলে যাব আর ভিডিও দেখব। আর আমি এটা করি, একটু টাইম লাগে বটেই, কিন্তু আমি যাই। যতজনই আমাকে কমেন্টস করেছো আমি তাদের যেটা বলছিলাম, যারা কমেন্টস করেছো, সাবস্ক্রাইব করেছো, তাদের চ্যানেলে তো আমি যাই যাই, একটু টাইম লাগে আমার যেতে। আর যারা সাবস্ক্রাইব না করে কমেন্টস করেছো তাও আমি তোমাদের চ্যানেলে যাই, আমি গিয়ে লাইক করে পুরো ভিডিও দেখে লাইক করে সাবস্ক্রাইব করে।